ইবাদত বন্দেগী কবুল হয় না। এতক্ষণ আমরা রমজানের প্রস্তুতি নিয়ে অনেক কথা বলছি, অনেক ওয়াজ করছি, কোনো ওয়াজে কাজ হবে না যদি আপনি হারাম খান। ভাইরা আমার, অনেক লোক আছে আমাদের দেশে, অনেক মানুষ আছে যে এই কাজগুলাকে হারাম মনে করে না। উনি ঘুষ খায় না, উনি সুদের কারবার করে না, উনি অন্য অন্য অন্যায় কাজ করে না, উনি মানুষের পেটে ছুরি মারে না, উনি রাস্তায় দাঁড়ায় ডাকাতি করে না, উনি ছিনতাই করে না, উনি দুর্নীতি করে না, কিন্তু উনি গ্যাসের লাইন চুরি করে। উনি মনে করে যে না, এটা তো কোনো ব্যাপার না। আছে না না এরকম লোক?
আছে।
ভাইরা আমার, ডেঞ্জারাস অপরাধ। কারণ বিশেষ করে গ্যাস জাতীয় সম্পদ, এটার চুরি করার মানে বুঝেন? আমি সব সময় বলি, এটার চুরি করার মানে হলো আপনি জাতীয় চোর। জাতীয় সম্পদ যারা চুরি করে তারা কি? জাতীয় চোর। এবং মক্কার মুশরিকরা অনেক সময় বলতো, লাউলা নুজিলাল কুরআন জুমলাতান ওয়াহিদা, কোরআন একসঙ্গে কেন নাজিল হয় না? কোরআন একটু একটু করে নাজিল হয়েছে, তেইশ বছর ধরে নাজিল হয়েছে। কত বছর ধরে নাজিল হয়েছে? তেইশ বছর ধরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তি যখন ঘটেছে মক্কায়, তারপর থেকে তার ওয়াফাতের আগ পর্যন্ত একটু একটু করে আল্লাহ কোরআন নাজিল করেছেন, একটু একটু কয়েকটা করে আয়াত দিয়েছেন, ছোট্ট একটা সূরা দিয়েছেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করেছেন, সাহাবীদেরকে প্র্যাকটিক্যাল আমল শিক্ষা দিয়েছেন, তাদেরকে এর ব্যাখ্যা বিশ্লেষণ জানিয়েছেন, এটা তাদের অন্তরে রপ্ত হয়ে গেছে। আবার যখন প্রয়োজন দেখা দিয়েছে আবার কয়েকটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। এইভাবে গোটা কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই জন্য এই কোরআন যদি কেউ বুঝতে চায়, এই কোরআন যদি কেউ অনুসরণ করতে চায়, আল্লাহর গোলামি যদি কেউ করতে চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ছাড়া, তার সুন্নতের অনুসরণ অনুকরণ ছাড়া কোনোদিনই মানা সম্ভব না। তারপর প্রশ্ন হলো, জোহরের চার রাকাত সুন্নত পড়ে ইমামতি করা যাবে কি না, এবং এক ওয়াক্ত নামাজ কারণবশত না পড়ে অন্য ওয়াক্তের ইমামতি করা যাবে? ইমাম সাহেব যদি জোহরের আগে চার রাকাত সুন্নত না পড়েন, তারপরেও তিনি জোহরের ফরজের ইমামতি করতে পারবেন। তবে যেই চার রাকাত সুন্নত তার বাদ গেছে আগের, সেটা তিনি অবশ্যই পরে পড়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার এরকম হয়েছে, মেহমান আসার কারণে উনি অনেক ব্যস্ত হয়ে পড়েছেন, জোহরের আগের চার রাকাত সুন্নত পড়তে পারেন নাই, এই সুন্নতটাই তিনি পরবর্তীতে পড়ে দিয়েছেন। এজন্য পরবর্তীতে পড়া পড়া উচিত। যদি কখনো কালে ভদ্রে আর পড়া না হয়, বড় কোনো গুনাহ হবে না, হঠাৎ একদিন ছুটে গেছে, কিন্তু প্রায় এরকম করা বা নিয়মিত করা এটা অনুচিত। কারণ এই সুন্নাতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না, গুরুত্বপূর্ণ বিষয়, অতএব এটা করা উচিত। কিন্তু এর মানে এই না যে সুন্নত না পড়লে তার ইমামতি হবে না। সুন্নত না পড়লেও কি হবে? ইমামতি হয়ে যাবে। আর এক ওয়াক্ত নামাজ না পড়ে অন্য ওয়াক্তের ইমামতি করা যাবে কিনা, এর উত্তর অবশ্যই আগের ওয়াক্তের নামাজ পড়তে হবে, তারপরে পরের ওয়াক্তের নামাজ পড়বেন। আল্লাহকে ভালোবাসি এই কথা যদি কেউ দাবি করে, তার প্রমাণ হবে যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুকরণ অনুসরণ, তার সুন্নাহকে ফলো করছে কিনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুকরণ নাই, অনুসরণ নাই, সে কখনো মুখে দাবি করলেও আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার সত্যিকারের দাবিদার হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে আরো বলেছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। যার অর্থ হলো, মুসলমানরা হে ঈমানদাররা, হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি ঈমান আনো, যিনি নবী, যিনি উম্মি, যিনি আল্লাহ এবং ফেরেশতাদের প্রতি ঈমান এনেছেন। শুধু তার প্রতি ঈমান আনবে, বিশ্বাস করবে, এখানেই ক্ষান্ত হয়নি আল্লাহ এটি বলে, এটি যথেষ্ট না, বরং অবৈধ গ্যাস বা চোরাই গ্যাস লাইনের গ্যাস দিয়ে যদি রান্না বাড়া করেন, তাহলে সেক্ষেত্রে আপনি যেই খাবারটা খেলেন সেই খাবারটা তো হালাল খেয়েছেন, পাতিলের ভিতরে জিনিসটা তো হালাল ঠিক আছে, কিন্তু যেই গ্যাসটা দিয়ে আপনি রান্না করলেন গ্যাসটা তো চোরাই গ্যাস, তাহলে আপনি চোর হলেন, চুরি করলেন, এটাও উপার্জন। হারাম উপার্জন যদি হয়, হারাম শুধু ভক্ষণ না, ভক্ষণ করলেন হয়তো হালাল, কিন্তু কাপড়টা আপনার শরীরে হারাম, গ্যাসটা আপনি যেটা ব্যবহার করতেছেন সেটা হারাম, বা আপনার অন্য কোনো কিছু হারাম, যে বাড়িটা তৈরি করেছেন যেটাতে থাকেন সেটা হারাম, তাহলে আপনি হারামখোর। হারামখোর মানে এই না শুধু যে শুধু আপনি যেটা খাচ্ছেন সেটাই শুধু খেলে হারাম হলে হারাম, এটা ছাড়াও আপনার এই আসবাবপত্র অন্যান্য কোনো হারাম যদি আপনি উপার্জন করেন সেটাও হারাম, ওইগুলোর কারণে মানুষ হারামখোর হয়। অতএব যদি অবৈধ কোনো গ্যাস লাইন ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি হারামখোর এবং হারাম খাচ্ছেন, আর হারাম খেলে তার দোয়া কবুল হয় না। এরপরে প্রশ্ন হলো, কিয়ামতের আগের দিন যাদের মৃত্যু হবে তাদের কবরের আযাব কিভাবে নির্ধারণ করা হবে? আমাদের অনেক নাস্তিক বন্ধু আছেন, তাদের খোঁচাখুচি করা অনেকগুলো প্রশ্ন আছে, এবং অনেক সংশয়বাদী মুসলমান আছে যাদের এই প্রশ্নগুলো থাকে। তাদের প্রশ্নটার মানে হলো, আল্লাহ তাআলা শত শত হাজার হাজার বছর, কিয়ামতের চাইতে আরো হাজার বছর আগে যারা দুনিয়া থেকে মারা গেছেন তাদের অপরাধী হলে তাদের কবরে শাস্তি দিবেন, আবার ঠিক কিয়ামতের আগের দিন যে মারা যাবে তারেও শাস্তি দিবেন। এখন প্রশ্ন হলো যে কিয়ামতের আগের দিন মারা গেলে সে তো কয়েক ঘন্টা বা একদিন শাস্তি পাইলো, যে হাজার হাজার বছর আগে মারা গেলে সে তো হাজার হাজার বছর ধরে শাস্তি পাইলো, তাহলে দুজনের প্রতি দুই রকম আচরণ হলো, জুলুম হয়ে গেল, বৈষম্য হয়ে গেল। এটা তো আল্লাহ তাআলা করার কথা না, কিভাবে আল্লাহ সমন্বয় করবেন? আমরা বলি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, তোমাদের রব, তোমার রব বান্দার প্রতি জুলুম করবেন। অতএব আল্লাহ তাআলা কিভাবে ইনসাফ করবেন সেটা নিয়ে তোমার চিন্তা না করলেও। এরপরে প্রশ্ন হলো, আমার একটা মেয়ের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিছুদিন পর তার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে গেলে আমি বিয়ে করে ফেলি। এখন তার সাথে আবার আমার নিয়মিত কথা হয়। এখন আমি কাউকে না জানিয়ে তাকে বিয়ে করতে পারবো কিনা এবং উভয় সংসার চালিয়ে যেতে পারবো কিনা? ভাই, যদি আপনার দুইটা বউ চালানোর মতো ক্ষমতা থাকে এবং আপনি দোনো স্ত্রীর প্রতি সমতা বজায় রাখতে পারবেন, এরকম মানসিক আত্মবিশ্বাস আপনার যদি নিজের প্রতি নিজের কনফিডেন্ট থাকে যে না, আমি বিয়ে করার পর কারোর প্রতি বেশি টানবো না, বরং আমি ইনসাফ বজায় রাখতে পারবো, জুলুম হবে না, কোনো অবিচার হবে না, আমি ইনশাআল্লাহ সব ঠিকঠাক মতো করতে পারবো, এটা যদি কনফিডেন্ট থাকে, আর্থিক সঙ্গতি যদি থাকে, শারীরিক সঙ্গতি যদি থাকে, আর প্রথম বউ এবং তার বাপের বাড়ির পক্ষ থেকে মাইদ্যত দিলে সেটা খাওয়ার যদি ক্ষমতা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি করতে পারেন। কথা বুঝতে পারছেন? এক কথায় শরীয়তের দিক থেকে কোনো বাধা নেই, আপনি যদি সব দিক সামলাইতে পারেন আলহামদুলিল্লাহ। যদি কোনো পুরুষ আমাকে রক্তদান করে থাকেন তাহলে কি তার সাথে আমার রক্তের সম্পর্ক সৃষ্টি হয়ে যায়? এবং ওই পুরুষ যদি আমাকে বিবাহ করতে চায়, ইসলাম এই সম্পর্কে হালাল হারাম কি হতে পারে? এটা একটা দরকারি প্রশ্ন যে কেউ যদি কাউকে ব্লাড দেয়, রক্ত দেয়, আমরা জানি রক্ত সম্পর্কীয় মানুষগুলো মাহরাম হয় সাধারণত, যদিও সব রক্ত সম্পর্কীয় ওরা মাহরাম হয় না। যেমন চাচাতো ভাই, একটা মেয়ের চাচাতো ভাই, সে তার রক্ত সম্পর্কীয় আত্মীয়, কিন্তু সে তার মাহরাম না, যার কারণে চাচাতো ভাইয়ের সাথে বিয়ে জায়েজ আছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, রক্ত দিলে একজন আরেকজনকে রক্তের সম্পর্ক সৃষ্টি হয় না। রক্তের সম্পর্ক সৃষ্টি হয় হলো জন্মসূত্রে যাদের সাথে ব্লাডের সম্পর্ক আছে তাদের সাথে। এছাড়া আলগা রক্ত দিলে অসুস্থতাজনিত কারণে বা কোনো কারণে তার ভিত্তিতে কোনো রক্তের সম্পর্ক সৃষ্টি হয় না। আর কোনো মেয়ের সাথে কোনো ছেলের বিয়ের জন্য রক্ত সম্পর্ক হলেই বিয়ে করা যাবে না, ব্যাপারটা তা না।